এই শহরে যাই কই, পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি, ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে 12টা, পিছে লাগছে তারকা,
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায়, কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট, লা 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 লা। কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল,
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম,
লা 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 লা।
তোর মা হচ্ছে ঘর কোণে তেলাপোকা, এ ঘর থেকে ও ঘরে যায়, একটু টায়ার্ড হয়ে পড়লে ঘুমিয়ে নাক ডাকে।
শোনো, চাকরি বাকরি তোমার হবে না, তার থেকে বিয়ের ধান্দা করো, ভালো দেখে একটা ছেলে দেখে গলায় ঝুলে পড়ো, আর আমাদেরকে মুক্তি দাও।
আরে ছাত্তা নাশ হয়ে গেল। সামিয়া, আমি তোর সাথে পরে কথা বলতেছি, রাখ তুই ফোনটা। হয়তো একাকিত্ব আর অসহায়তা থেকে আমার এমন সংলগ্ন আচরণ। ভাবে একান্ত একটা সংসার চাই, চাইতেই পারে, ওর রাইট আছে। আমি কেন উটকো একজন হয়ে ওর হতাশার কারণ হব? না না না।
সরি জলপাই আঙ্কেল, ফুপ্পি ঘুমিয়ে গেছে, এখন উঠলে মাথা ছাত্তা নাশ হয়ে যাবে। ওকে বাই, আপনিও ঘুমান।
সাব্বাস ভাতিজি, এই নয় আমার ভাতিজি। হ্যাঁ,
কি ব্যাপার আসু, কি ব্যাপার?
ভাবি, আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছ মানে কোথায় যাচ্ছ? এত রাতে কোথায় যাচ্ছ তুমি?
তাতে কি ভাবি, নগর তো সবসময় জেগে থাকে, কখনোই ঘুমায় না। আর আমার মতো কত শত মেয়ে পথে ঘাটে কত কাজে ছুটছে না এখনো। আমি যাই ভাবি।
সকালে যে এখন থাকো, রাত অনেক, যাও ঘরে যাও।
না ভাবি, এই ঘরে থাকতে আর ভালো লাগে না, এই পরিবেশ আর ভালো লাগে না। আমার আসলে মনটা উঠে গেছে ভাবি, মানে এমন ভাবে মনটা উঠেছে যে বাইরে না গেলে এখন আমার ভালো লাগবে না। আমি আমি এখন কিভাবে আমার মনকে মানাবো? আমি তো পারবো না মনকে মানাতে। আমি যাই ভাবি।
এই তুমি কি সত্যি চলে যাচ্ছ?
এই আশু, তুমি সত্যি চলে যাচ্ছ?
হ্যাঁ ভাবি, আমি চলে যাচ্ছি। অনেকদিন ধরে ভাবছিলাম চলে যাব চলে যাব, আজকে আমি সত্যি চলে যাচ্ছি। টুকটুকিকে দেখে রেখো, ওকে সাবধানে রেখো। আর ওকে বলো ওর ফুপি সবকিছু গুছিয়ে একদম ওর কাছে আসবে, ওকে সুন্দর রেখো।
আসো।
এটা আমি কি করলাম? মেয়েটাকে ঘর থেকে বের করে দিলাম। টুকি জানতে চাইলে কি বলবো? আর তাছাড়া এত রাতে মেয়েটা যাবেই বা কোথায়? এটা আমি কি করলাম?
লাভ কি? এই মায়া, চলতে থাকতো, চলতে চলতে ঠিকই পথ খুঁজে পাবে।
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আর আমি মন দেব কারে, ও মন কারে। আপা যাইবেন?
কোথায় যাব? যাব তো অবশ্যই, যেতে তো হবেই। আচ্ছা চলো মামা যাই, যাবা?
হ্যাঁ, কি কন যাবো না মানে? আপনাকে আনা নিয়ে তো আমার কাম। ওঠেন ওঠেন ওঠেন, দাঁড়ান দাঁড়ান, একটুখানি মুছছেন,
ওকে। মুছ আর কি হবে, উঠে সোজা সোজা, নাক বরাবর।
একটু ধরে বসছেন।
হ্যাঁ ধরে বসছি। মামা রাখেন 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 মামা।
কি ব্যাপার আপা, আর যাইবেন না?
না, যাওয়ার মতো তো আর কোনো ঠিকানা মনে পড়লো না। দেখি হক্কার দোকানে বসে ভাবি যে কোথায় যাওয়া যায়।
আপা আমি যখন ঢাকা শহরে প্রথম আইছি, আমার কোনো ঠিকানা ছিল না।
হুম হুম
এরপরে ভাবতে ভাবতে কই যাবো কি করবো করতে করতে রাস্তায় না ঘুমাই পড়ছিলাম।
হ্যাঁ, তারপর তারপর কিসে?
তারপর আর কি, এরপরে পুলিশ আইছে, আইসে আমার একটা গুতা দিছে, এরপর আমি তড়ি গড়ি করে উঠা পড়ছি।
আরে ইন্টারেস্টিং তো, পরে কিসে?
আপা এর চেয়ে বেশি ইন্টারেস্টিং হলো আরো পরে। এরপরে পুলিশ আমারে কইলো ওঠ গাড়িতে ওঠ। আমি তো জীবনে কখনো গাড়িতে উঠি নাই। এরপরে পুলিশের গাড়িতে উঠে পড়লাম। পুলিশ আমার সোজাই থানায় নিয়ে গেল। এরপরে যে সোজা ঢোকা দিলে লকাপে। আমি ভাবছি মনে হয় বাইর করবে, আর কোনো বাইর ঠার করে না। এরপরে দেখি আপা কিছুক্ষণ পরে রুটি আর ডাল দিছে। আমারও খুব খিদা পেট ছিল, আমিও গপ গপ করে খেলাম। কি যে সুস্বাদু আপা, সেই ডালের কথা এখনো আমার মুখে লেগে আছে।
আই মিয়া, তোমার কি মনে হয় তুমি আমার ডর দেখাবার আমি ডরামু? আমি না কারো ডরাই না।
আপা সত্য কথা কইলাম তো, সত্য কথা অনেক সময় তিতা লাগে, হেল লেগে।
এই আসিয়া যখন পথে নামছে দুনিয়াটার একদম ছাত্তা নাশ করে ছাড়বো।
চালাই যান আপা, এই শহর তো আপনার আর আমার, কোনো চিন্তা নাই, একদিন পাই যাবেন দিশা।
কি আপু, এত রাইতে কোন সমস্যা?
না কি আর সমস্যা থাকবো, জীবনটাই তো সমস্যার ডিপো। হক্কা ভাই।
তাজা কইছেন, খুব ভালো কইছেন, কিন্তু এখনকার সমস্যাটা কি?
না এখন সমস্যা হচ্ছে বাকি যে কয় ঘন্টা রাত আছে সেই রাতটা আমি আপনার দোকানে কাটিয়ে দিতে চাই। মানে এনি প্রবলেম?
নো প্রবলেম, আমি থাকলে কোনো সমস্যা হইতো না। আপনি একলা থাকলে নানান কিসিমের লোক আইসা আপনার দিকদারি করতে চাই।
দিকদারি মানে কি?
এই ধরেন পুরুষ আপনাদের খারাপ মেয়ে ভাইবা একটু টোনা দিতে পারে। এই ধরেন আপনার একটা পাগল আইসা আপনার চারদিকে খুব ঘুরে ঘুরে নাচানো শুরু করে দিতে পারে। এগুলি সামলায় থাকতে হইব আর কি।
আছে হক্কা ভাই, সংসারী মানুষের জন্য পরিবার হলো মন্দির। আপনি পরিবারে ফিরে যান, পরিবারের মানুষ সবাই আপনার জন্য অপেক্ষা করছে। আপনার পরিবার মানুষ আপনাকে দেখলে অনেক শান্তি পাবে মনে। যান যান যান, টেনশন করেন না, সাবধানে যান আপনি।
আমার একটা অটিস্টিক বেবি আছে, আমার ওই বেবিটা না থাকলে আমি এই জায়গায় সারা রাত কাটাই দিতে পারতাম। নাহলে কাজ শেষ করে বলে না তো আখড়ায় গিয়া সারা রাত গান শুনতাম। ভয় করেন না আপু, যাই মনের আনন্দের রাতটা কাটাই দেন, একটু পরেই তো সকাল হয়ে যাইব। হ্যাঁ আসি।
ঠিক আছে, হ্যাঁ আপনি আসেন, সাবধানে যান।
আচ্ছা।
রাতটা না হয় এখানে বসে ভোর করে দিলাম, কিন্তু তারপর কোথায় যাব সেটা তো এখনো ঠিক করতে পারিনি, ঠিক করতে হবে। আচ্ছা কোথায় যাওয়া যায়? কারো বাসায়? না না না, কোনো হোস্টেলে নাকি কোনো কাজিনের বাসায়? ভালো হয় ঢাকার বাইরে কোথাও চলে গেলে।
শয়তান ভাবিটা ফোন দিচ্ছে কেন? আচ্ছা ধরি, আমি বেরিয়ে আসাতে খুব ভ্যাবাচ্যাকা খাচ্ছে। হ্যালো ভাবি,
হ্যাঁ হ্যালো, আসো। কোথায় তুমি?
হঠাৎ করে আমার কথা মনে হলো যে তোমার, মানে এখন তো আমি বাসায় নাই, তোমার তো নাক ডেকে ঘুমানোর কথা, তাই না? আমি এই যে হক্কার দোকানে বসে আছি, আমার সাথে দুই নিশাচর আছে, কি যে সুন্দর তারা দেখতে, মাশাআল্লাহ।
কি বলো এটা?
হ্যাঁ আচ্ছা, তোমার সাথে আমি অডিও কলে কেন কথা বলছি? তোমার সাথে আমার ভিডিও চ্যাট করা উচিত। তো ভিডিও চ্যাটে আসো ভাবি। আচ্ছা এই যে দেখো, তোমার নাম বলো, নাম বলো তোমাদের।
হ্যালো ভাবি, আমি পারুলি,
হাই সুইটি, আমি গারুলি।
আমার সখী।
তুমি বাসায় কি করো? যেখানে চলে আসো না, দেখো কত সুন্দর রাত। হ্যাঁ আসো না, আসো।
ভাবি, এই যে তুমি এলে কিন্তু তোমাকে নিশাচর প্রাণী হিসেবে আমরা কিন্তু এই যে নিশিরাতের গান শোনাবো।
দেখেছো ভাবি, তোমাকে কত মিস করছে ওরা।
এই আসো, তুমি বাসায় চলে আসো, আমার খুব ভয় করতেছে, ওরা নিশ্চয়ই তোমাকে বিপদে ফেলবে। তাড়াতাড়ি বাসায় চলে আসো প্লিজ।
এই দুষ্ট ভাবি, ননদিনীকে বকছিস বুঝি? যা, তোর সাথে কথাই বলবো না।
রাক্ষসী, তুই একটা রাক্ষসী, তোর সাথে কথাই বলবা না, যা।
কি সাংঘাতিক। আসো আসো বোন আমার, বাসায় চলে আসো, আমার হাত পা ঠান্ডা হয়ে আসতেছে।
বললেই তো আর চলে আসা যায় না ভাবি জান। তোমরা সুখে থাকো, ভালো থাকো, এই দোয়া করি। আমি রাখি, হ্যাঁ, বাই বাই, টাটা।
এই আসো আসো।
এই ধরো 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 ধরো।
মামা আমার ভাড়াটা?
এই মামা, এই তোমার আমি বললাম না যে আমার কাছে একটা কানা করিও কিছু নাই, তুমি এখানে দাঁড়াও, আমি যাবো আর আসবো, ঠিক আছে? আরে বাবা আমার আগে বলতে দাও, আমি যাবো আর আসবো, তুমি যা চাও বা যা পাও তার থেকে আমি বেশি দিবো তোমারে।
না মামা, আমি জানি আপনি পালাইবেন, আপনি গেলে আর আইবেন না, আমার ভাড়াটা দিয়ে দেন।
এই যে বেয়াদবের মতন কথা বলো না, থাপড়া তোমার কানপটা একদম লাল বানিয়ে দেবো আমি তোমারে।
এত কষ্ট করে পুরা শহরটা আপনারে ঘুরাইলাম, আর আপনি আমার লোক খারাপ ব্যবহার করতেছেন মামা, হাইকোর্ট দেখাইতেছেন।
এই তোমারে বুঝছো, তোমারে না একটা টাকা পয়সা আমি কিন্তু দিব না বলে দিলাম, বুঝতে পারছো? তুমি চিনো আমারে?
চিনি মামা, আপনার হলো এই শহরের মামু, চিনবো না
চিনো যখন তাহলে চুপ করে থাকো।
এই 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 ছেলে, এদিকে এসো।
দাঁড়াও এনে।
তুমি ওই যে রাকাতের গ্রুপের ছেলেটা না, যে তোমার নাম কি জানো?
হ্যাঁ, আমার নাম লালটু, সবাই আমাকে লাল বলে ডাকে। তোমার নাম কি?
আমার নাম আসিয়া, সবাই আমাকে আশু ডাকে।
ও, তুমি তানিয়ার সার্কেলের। এই তুমি এত রাতে এখানে, এনি প্রবলেম?
নো প্রবলেম, বসো না, বসো।
মামা আমার ভাড়াটা।
আচ্ছা আশু, কিছু মনে করো না, তোমার কাছে কি 100 টাকা হবে?
100।
ঘটনা কি? কিসের শব্দ? চোর ঢুকলো না তো? এই শোনো না, কি ব্যাপার, টুকটুকির মা গেল কোথায়? হ্যাঁ, চোর কই? চোর কি বাড়ি থেকে চলে গেছে?
কিসের চোর?
ইন্টারেস্টিং আছে তো, মানে এমএ পাশ করা একটা ছেলে সে কিনা রাস্তায় হকারি করবে, তাও আবার কি পুতুলের দোকান। How cute. এই শোনো, আমরা কিন্তু তোমাদের দোকানে আড্ডা দিতে আসবো, ফ্রেন্ড সার্কেল সবাই মিলে। চা খাওয়াবা কিন্তু, খাওয়াবা?
আরে অবশ্যই খাবো। আরে টাকা পয়সা তো ছাতুর মতন, যা ব্যবসা করবো সব খরচ করে ফেলবো।
কিসের গান, কিসের কি? তুমি ওকে তাড়িয়ে দিয়ে এখন এসব হাবিজাবি কথা বলছো।
ভালো হবে না কিন্তু, মুখ সামলে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি করছি, কল করছি। ফোন না ধরলে কল দিয়ে লাভ কি বলতো?
এই শহরে যাই কই, পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি, ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে 12টা, পিছে লাগছে তারকা।
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায়, কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট। লাল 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 লাল। কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল।
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম।
লাল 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 লাল।